দেওয়ানের চর পল্লীবন্ধু যুব সংঘের উদ্যোগে ইসলামী সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত। মোহাম্মদ বাদল মিয়া পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাব উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানের চর পল্লীবন্ধু যুব সংঘের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ১৩তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দেওয়ানের চর পল্লীবন্ধু যুব সংঘের সদস্যবৃন্দ ও এলাকার যুব সমাজের সার্বিক সহযোগিতায় বৃহস্পতিবার রাতে বেলাব উপজেলার চর উজিলাব ইউনিয়নের দেওয়ানের চর পল্লীবন্ধু যুব সংঘের মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ শুকুর মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ বিল্লাল হোসেন। ইসলামী সুন্নি মহাসম্মেলন উদ্বোধন করেন চর উজিলাব ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম সম্রাট। প্রধান বক্তা ছিলেন সুন্নি জামায়াতের অতন্দ্র প্রহরী তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা জহুরুল ইসলাম মাইজভান্ডারী চাঁদপুর। প্রধান আকর্ষণ ছিলেন হজরত মাওলানা শফিকুল ইসলাম প্রধান শাহ চানুরঘাট হবিগঞ্জ। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন চর উজিলাব ৬ নং ওয়ার্ডের ইউপি সদস্য হজরত আলী সেবক। বিশেষ বক্তা ছিলেন লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের মাওলানা মুফতি উবায়দুল্লাহ আল কাদরি, জয় বাংলা বাজার জামে মসজিদের খতিব হজরত মাওলানা জহুরুল ইসলাম।